ওয়া হুয়া বিল উফুকিল আলা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। সূরা নজমের সাত আট নয় দশ নম্বর আয়াত আমি পাঠ করেছি বাবাজিরা আমার। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মেরাজে নিয়েছেন আল্লাহর দিদারে, ঊর্ধ্ব গমনের কথা বলা আছে, আল্লাহর দিদারের কথা বলা আছে। ওয়া হুয়া বিল উফুকিল আলা, এবং ঊর্ধ্ব দিগন্তে। সুম্মা দানা ফাতাদাল্লাহ, পরে সে তার নিকটবর্তী হলো, অতি নিকটবর্তী, আল্লাহর অতি নিকটবর্তী। সুম্মা ফাতাদ সুম্মা দানা ফাতাদাল্লাহ, অতি নিকটবর্তী। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ফলে তাদের মধ্যে দুই ধনুকের ব্যবধান রইল। অর্থাৎ অতি ধনুকের দুই মাথা মধ্যে রশি বাঁধলে টান দিলে যেরকম কাছাকাছি চলে আসে, দুইটা মাথা বাঁকা হইয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এত সান্নিধ্যে চলে গেছেন যেখানে একটা পর্দা ছিল এবং শেষে এই পর্দাটাও উঠে যায়। অর্থাৎ সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদার লাভ করেছেন, আল্লাহকে দেখেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন। ফাআওহা ইলা আবদিহি মা আওহা, তখন আল্লাহ তার প্রিয় হাবিবের প্রতি প্রত্যাদেশ হইলেন, অর্থাৎ যা জানানোর সব কিছু জানিয়ে দিলেন। তাকে বলা হয়েছে নব্বই হাজার কালাম, তিরিশ হাজার জাহিরি, ষাট হাজার বাতিনি, সমস্ত জ্ঞান, অদৃশ্য জ্ঞান আল্লাহ রসুলকে জানিয়ে দিলেন। ইলা আবদিহি মা আওহা, আব্দ অর্থাৎ বান্দা, আবদিহি হায়ের নিচে একটা খারাজের, এই খারাজেরটা বোঝালো সম্মানিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আওহা, যা কিছু জানার নবীকে জানিয়ে দিলেন। মা কাযাবাল ফুআদু মা রাআ, যা সে দেখেছে তা অন্তঃকরণ তা অস্বীকার করেনি। আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, তার দেখা বিষয়ে তোমরা কি তর্ক করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখে এসেছেন, তার দেখা বিষয়ে কি তোমরা কি তর্ক করবে? ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, সে তাকে আরেকবার দেখেছিল। ইন্দা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে। ইনদাহা জান্নাতুল মাওয়া, যার নিকটে অবস্থিত বাসোদ্যান বাগান। ইজ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, তখন বৃক্ষটি যা দিয়ে শোভিত হওয়া তা দিয়ে মণ্ডিত ছিল, তার দৃষ্টি ভ্রমর হয়নি, লক্ষ্যচ্যুত হয়নি। সে তো তার মহান নিদর্শনাবলী দেখিয়েছিল। তোমরা কি ভেবেছ? অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ যে মেরাজে দেখে এসেছেন, এটা সত্য সশরীর মোবারকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল।